আসসালামু আলাইকুম ভাই সাহেব হল আফা হল নায়ক জসিমের মতো ঘুম থেকে উঠে ফকির বেটাইন তোলাম গাছা মুরা দিয়া যাওয়া কি লাগবো আজকে যুদ্ধর ময়দান। আজকে জুম্মাবার দিন, আজকে প্রচুর পরিমাণ যুদ্ধ, তাই আজকে যুদ্ধর ময়দানে যাইম ভয়ঙ্কর ছুটক প্রধানমন্ত্রী রিস্কা লইয়া, তাই রিস্কারে বিসমিল্লাহ স্টার দিয়ে আস্তে আস্তে করে দুই গাড়ির সিফাতেই নিজের জীবন যৌবন বাজি রেখে ভাই সাহেব হল দিলাম যুদ্ধের উদ্দেশ্যে রওনা, কারণ যুদ্ধের ময়দানে মল্লে শহীদ বাঁচলে গাজি। তাই কথা চিন্তা করে খালা তুতা বানায় হাসাই মিসাই দুই চার কথা কইলে কিছু কিছু ইজ্জতলা ঠাকু ভাই সাহেব হলরে যারা আমার ভিডিও দেখে তারা প্রবাসের মাটিতে ইজ্জত দইলা তারারে করাম আজকে আমার ভিডিও দয়া করে দেখিও না ঠাকু ভাই সাহেব হল। তারপরে টলালান মুখ বানার বলালান উড়ি উড়ি আইলাম গুয়াসুরলান উকি চুকি মারিয়া আওয়ার লান চিল্লাই চিল্লাই ভয়ঙ্কর ম্যানেজারদের ডাকাডাকি করলাম, ও মাই গো মাই মাইলনি ভয়ঙ্কর ম্যানেজারের কোনো খোঁজ নাই খবর নাই, তাই গুয়াসুরলান হবে পাইছে উকি চুকি মারিয়া তারা ম্যানেজারের কোনো লড়সর মিলেনি, মাইলেনরির কোনো খোঁজ নাই খবর নাই, তাই খালা তুতা বানায় যুদ্ধর ইউনিফর্ম লাগিয়ে পাইছা বল যুদ্ধর তরুয়াল আতো লইয়া বাফর বেটাইন তোর লাগান আইলাম সেই কুখ্যাত বিখ্যাত যুদ্ধর ময়দানের সামনে আইয়া লাগি গেলাম কম্পু দেখা কম্পু চম্পু তুরা করার পরে দেখি শরীরের মাঝে শক্তি আছে, তাই ফালমারি যুদ্ধর ময়দানে লামিয়া গুরান্টি সুরান্টি দিয়ে লাগি গেলাম পাইছা বল যত ধরনের জঙ্গল জাঙ্গল আছে সকলটা আজকে সফা করা লাগবো আমার। এখন আমার তাল বাগানা দেখে কিছু কিছু দোলা দোলা আফা হলে হইতে পারেন বাফর বেটা সাদ্দাম তুমিও ড্রাইভার তুমি এটা কাম করো না বাইসা বকল আফা হল আসলে আমি ড্রাইভার না, আমি হলাম হ্যান্ডুম্যান, আমার সে গিয়ে কইছে ড্রাইভার। আচ্ছা যাই হোক সে কিতা কইলো না কইলো এটা কোনো সময় আমি চিন্তা করি না, আমার নিজের কাজ বড় আনন্দের সাথে আমি করি বাইসা বকল টেকা পাইলে যে কোনো ধরনের কাজ করতে রাজি আছি এই প্রবাসের মাটিতে। আচ্ছা যাই হোক গা সকল গুছি উঠতে উঠতে দেখি বাইসা বল পেটের মাঝে খালি গুরুম গুরুম করে, তাই এক দৌড়ে এক জায়গার মাঝে আইয়া লেট্টা খাইয়া বইয়া চিন্তা ভাবনা করতাম বেল গেছে সাড়ে দশটা, মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজার এখনো নাস্তা লইয়া আইছে না। চিন্তা ভাবনা শেষ করতে না করতে দেখি মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজারে লইয়া আইছে বিয়ান্তি বেলা নাস্তা, বেটিরে খালা তুতা বানাই কইলাম গো মাই জানোর বালা যদি কত ফ্রিজ থেকে লইয়াও ঠান্ডা পানি, বেটি এক দৌড়ে গিয়া ফ্রিজ থেকে ঠান্ডা পানি লইয়া আইয়া কয় মাইলেনুরা পানি ওটা খাইয়া তুই শহীদ হই।
যা
ভয়ঙ্কর ম্যানেজারের কথা শুনতে আমার রাগ উঠে গেছে ছাপ্পান্ন ডিগ্রি, তাই ফাল মারি গিয়া চাইলাম ভয়ঙ্কর ম্যানেজার তো খরদি বক্সিং মারতাম তরবাল লইতেও দেখি ভয়ঙ্কর ম্যানেজারে লইছে বুরুষ আমারে মার লাগে দৌড়াইয়া লইয়া গেছি ভয়ঙ্কর ম্যানেজার তো কইছে আজকে যেটা বাটা আছে ভয়ঙ্কর ম্যানেজারের একদিন নাইলে আমার একদিন। আমার তাল বানা দেখে ভয়ঙ্কর ম্যানেজার ডরাইয়া গেছে কি আমি রাগ করে করে বাফর বেটাইন তোলান এক জায়গার মাঝে লেট্টা খাইয়া বইয়া ফকির বেটাইন তোলান হাত দইয়া বুকুত কিল মারি লাগিলাম পাইসা বল ডিম খানি কোদাল কোদাল দাঁত দি ডিম চাবাইতে চাবাইতে দেখি আবারও ভয়ঙ্কর ম্যানেজার আইছে খমর ডুলাই ডুলাই আমার সাইটে আইয়া বইয়া আমার লগে বাইয়া লাগার আমার লগে কয় তোর লগে তোরা আসামিসা কথাবার্তা আছে দুঃখ সুখ করে। আমি বললাম গো মাই কিতা কইতা যা কইলা। একথা শুনিয়া বেটিয়ে মাথার চুলতে আতে আতে চৌকরে দয়টা টলালান খরি খরি পাইসা বল রাঙ্গাই রাঙ্গাই আমার কাছে চাইতে আমার আবারও উঠে গেছে রাগ, চাইলাম খন্দি গুতা মারি মারি দিলাম ভয়ঙ্কর ম্যানেজার। আমার তাল বাগানা দেখে ভয়ঙ্কর ম্যানেজার কয় দূর মাইলেন ওরা তোর লগে দুঃখ সুখের কথা হওয়ার চেয়ে না খাওয়া বলা। তারপরে বেটি গেছে কি রাগ করে, তারপরে আমি আবার লাগি গেলাম পাইসা বল বাসার ফাইন তোলান ঘুমাই ঘুমাইয়া তার ভিতরে এক হাত লম্বা বনটা ভিজে খাওয়ার পরে দেখি শরীরের মাঝে শক্তি আছে, দৌড় তুলে গাছ ওটা টান মারি হুরিয়া পাফর বেটাইন তোলান লাগি গেলাম এক হাত লম্বা লম্বা গাছ সকল পাইসা বল হুরা। আচ্ছা যাই হোক মোটামুটি আল্লাহর রহমতে এখন গরম কিছু কমি গেছে পাইসা বল। কোনদিন আইসুন প্রধানমন্ত্রী ওদিকে আইয়া দেখছুন মনে হয় বাফর বেটা সাদ্দামে খাজ কাম না করে সাঙ্গ ঠেং তো এখন তুলে বাসার ফাইন তোলান বইয়া বইয়া ঠেকা নিরা। তারপরে আমার সকাল বেলা দিছুন পাইসা বল আজকে খাম অকসেন বাতে এখন বালা মানুষের ফাইন তোলান অকলতা কাটা কুটি করে সুন্দর সুন্দর করে ফয়া পরিষ্কার করে এখন রেডি করতাম, কারণ ঠান্ডার সময় আইছে না। দুই চার ছয় দিন পরতেই তারা মজলিস করা শুরু করবো, যেহেতু ঠান্ডা আইছে। আর এখন যদি পরিষ্কার না থাকে তারা তারা মজলিস জমতো না পাইসা বল। তাই এর লেগে আমার আজকে কইছুন যে এখন বালা মানুষের ফাইন তোলান পরিষ্কার করা লাগবো একটু। আচ্ছা যাই হোক আরো দুই চার কথা কইলে পাইসা বল হাসাই মিশাই আমার মতো কিন্তু বিদেশের মাটির প্রত্যেক ড্রাইভার না, অনেক ড্রাইভার আছে পাইসা বল গাড়ি পর্যন্ত দয় না, আবার অনেক ড্রাইভার আছে এ টু জেড সকল ধরনের কাজ করতে হয় আমার লাগা। আচ্ছা যাই হোক ঠাকুর ভাই সাহেব, অকল দুনিয়ার অকল মানুষ যদি বড় লোক হয়ে যায় তাইলে দুনিয়ায় চলতো না। আমার মতো কিছু ফকির বেটাইন থাকতে হইব দুনিয়ার মাঝে খাম গাছ করা গাছ ওসান ধরে টাইম টুইন লইয়া গেলাম, যে ওজন টাটা ফর্দা গাছ ওসান মনে হয় এক টনের উপরে ওজন হইব। তারপরে সরকারি খাজানার মাঝে উরুম দুরুম করিয়া সিংহ পুরুষের মতো গাছ ওসান ধরে ফালাই লাগিলাম গাঞ্জা গাঞ্জি করে। তারপরে সরকারি খাজানা ওটা সুন্দর করে সেটিং করে বাফর বেটাইন তোলাম কম্বল মুড়ে মুড়ে আর সিনা টানে টানে আইলাম সেই আবার গরুর পিছে কুখ্যাত যুদ্ধর ময়দানও। পানির তিরাসে গলা একবারে উকাইয়া সার খার হয়ে গেছে, তাই দৌড় তুলি আবারও আইলাম আওয়ার লাগান চিল্লাই চিল্লাই গরুর উন্দালোর পিছে আইয়া ভয়ঙ্কর মেরে ডাকাডাকি করতে দিকে মাইলে নুটি জিয়ানত থরা তলে খাম কাজ করতে পারতাম না, শান্তি বড় পানি ওটা লইয়া গিয়ে খাইয়া মরি যাও। জিয়ানত থরা তোর মতো ফাইন তোর বাঁচার দরকার নাই কথা অন্য ফাঁকার পরিমাণ কষ্ট লইয়া পানি একটানে খাইয়া পাইছা বল রাগ করে করে চোখ রাঙ্গাই রাঙ্গে আবারও আইলাম যুদ্ধর ময়দান আইয়া লাগি গেলাম বেরো খানতে সুন্দর করে ফিটিং ফাটিং করা। ও বাবারে বাবা, এমনিও টাইম নাই, জুম্মার আজান হয়ে গেছে আর বেরো খানে যা তাল বাহানা করে লোয়ার ফাইভ একটা দি গাড়িয়া বেরো খানতে সুন্দর করে উবা করে লাগি গেলাম উরুম দুরুম করে গরিব ফাইন তোর লাগা তুতা বানাই একশো পঁচাত্তর ডিগ্রি গরমের মাঝে নিজের জীবন যৌবন বাজি রেখে যা আছে বুরুষ মারি একবারে সিফা সাফা পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে সুন্দর করে চায় চফা করা শুরু করলাম। টাটা ফোরা বুরুষ মারা যে কষ্ট আধা ঘন্টা লাগে বুরুষ মারি অকলতা শেষ করে পাইছা বল আজকের মতো যুদ্ধর ময়দান শেষ করেছি। তাই বড় লোকের ফাইন তোলান আবারও সিনা টানে তো প্রধানমন্ত্রী রিক্সা চালাই চালাই আইলাম গরুর সামনে আইয়া চেচির মাঝে রিক্সা উবা করে আবারও বাফর বেটাইন তোলান এক দৌড়ে গিয়া রুমের ভিতরে আমায় ঠান্ডা পানি লইয়া আইয়া পাইছা বল বুকুত কিল মারি লেটটা খাইয়া বইয়া লাগি গেলাম। গামলা ভরি এক গামলা পানি খাইয়া আগার স্টাইলে বইয়া বইয়া দেখলাম কুকি যে সুন্দর ঘুমায়, কুকির ঘুম দেখে পাইছা বল আমারও জানো হয় কুকির লান ঘুমাইতাম, তাই আমিও বাফর বেটাইন তোলান চিন্তা ভাবনা না করে কুকির মতো ঘুমাই গেলাম। দুয়ারের সামনে লাম্পাইয়া ফাও দোকান মেলে তারপরে আবারও ফাল মারি উঠে লাগি গেলাম নিজের বডির একটু চালান দেওয়া, নিজের বডি চালান টালান দিয়া পাইছা বল মনে মনে চিন্তা ভাবনা করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, বাদ্য ভালো লাগলে শেয়ার মারি দিও।